ট্যাংরাকাণ্ডের মধ্যেই ফের দেহ উদ্ধার এবং বাবা মেয়ের এই ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। বেহালার শকুন্তলা পার্কে বন্ধ অফিসে বাবা মেয়ের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। ট্যাংরাকাণ্ডের মধ্যেই ফের দেহ উদ্ধার। বেহালার শকুন্তলা পার্কে এক বন্ধ অফিস থেকে উদ্ধার করা হয়েছে বাবা এবং মেয়ের ঝুলন্ত দেহ। মৃতদের নাম স্বজন এবং সৃজা এবং মেয়ে অটিজমের শিকার এমনটাই জানা যাচ্ছে। মেয়েকে নিয়ে এসএসকেএম এ ডাক্তার দেখাতে গিয়েছিলেন স্বজন, তারপর থেকে খোঁজ মিলছিল না বাবা মেয়ের। স্বজনকে অফিসে স্বজনের অফিসেই দুজনের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত,
দেখো ট্যাংরার পর ফের আজকে গতকাল রাতেই একই পরিবারের দুজনের ঝুলন্ত দেহ উদ্ধার হলো। যেটা জানা গিয়েছে যে এই একটি মেয়ে বছর 22-এর বয়স, তার বয়স তিনি অটিজমে আক্রান্ত ছিল এবং তার চিকিৎসা চলছিল এবং সেই চিকিৎসা নিয়ে তার বাবা যথেষ্টই বিভ্রান্ত ছিল এবং তার কারণ দীর্ঘদিন ধরে তার চিকিৎসা হচ্ছিল। গতকাল রাত্রিবেলাও এমনটাই হয়েছিল, এসএসকেএম এ তাকে চিকিৎসা করাতে নিয়ে এসেছিল এবং পরবর্তীকালে যখন তিনি বাড়ি ফিরছিলেন না, বাবা এবং মেয়ে দুজনাই ফিরছিল না, সেই কারণে তারপর পরিবারের লোক উদ্বেগ জন্মায় এবং তারপর তাকে খোঁজাখুঁজি শুরু করে এবং খোঁজাখুঁজির পর এই সৃজার বাবা তার কিন্তু একটি ব্যবসা রয়েছে, চিটনি এবং তার ফিল্টারের ব্যবসা রয়েছে, তার একটি অফিস রয়েছে। সেই অফিসেই যখন খোঁজ করতে যান, অফিসের দরজা ভেজানো ছিল, অর্থাৎ ভেতর থেকে লাগানো ছিল না। ভেতরে ঢুকেই দেখা যায় যে একই বড়িতে দুজনা ঝুলে রয়েছে, অর্থাৎ ঝুলে মরে রয়েছে। প্রাথমিকভাবে পুলিশ মনে করছেন যে প্রথমে মেয়েকে মেরে তারপরে বাবা আত্মঘাতী হয়েছেন। এখনো কিন্তু সমস্ত বিষয়টা অপরিষ্কার নয়। মৃতদেহ নিয়ে ময়নাতদন্তের জন্য পুলিশ চলে গিয়েছে, যদিও সেই মৃতদেহের পাশ থেকে কোনো রকম সুইসাইড নোট পাওয়া যায়নি। কি কারণে মৃত্যু, তারা আত্মহত্যা করলো না তাদেরকে খুন করা হয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু এখন পরিষ্কার নয়। যদিও এখনো পর্যন্ত পরিবারের পক্ষ থেকে কোন রকমের অভিযোগ দায়ের করা হয়নি থানাতে যে তাদেরকে খুন করা হয়েছে কিনা, সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। যদিও ময়নাতদন্তের রিপোর্টের পর সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার হবে এবং পাশাপাশি যে অটিজমে আক্রান্ত ছিল মেয়েটি এবং সেই কারণে যখন এই ঘটনা ঘটে স্বাভাবিকভাবেই মানুষ মনে করছেন, এলাকার মানুষ থেকে শুরু করে পরিবারের লোকজন মনে করছেন যে বাবা এবং মেয়েকে খুন করে বাবা আত্মঘাতী হয়েছেন, এমনটা কিন্তু মনে করছেন। অর্পিতা।
ধন্যবাদ সুস্মিত।